হ্যালো বন্ধুরা, আমি অনুশ্রী। আমি নতুন একটা ছোট্ট ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার অনেক দিনের ইচ্ছে ছিল ঝাড়খণ্ডের মলুটি গ্রামের মৌলিক্ষা মায়ের মন্দিরটা দর্শন করার। তাই হঠাৎই একদিন চলে আসলাম মলুটি গ্রামে। এটি হলো প্রাচীন মৌলিক্ষা মন্দিরের মূল প্রবেশদ্বার। মন্দির চত্বর tarapith এর মতো অত জাঁকজমক নয়, খুব শান্ত পরিবেশ। তবে আমি যেদিন গেছিলাম সেদিন একটু ভক্তদের ভিড় থাকলেও বছরে বেশিরভাগ সময়ই এই মন্দির চত্বর ভক্তদের আনাগোনা কমই থাকে। অবশ্য বলে রাখি, মন্দিরে পুজো দেওয়ার জন্য জিনিসপত্র বা সামগ্রী আপনারা কিন্তু মন্দির চত্বর লাগোয়া তিনটি দোকান আছে, ওখান থেকেই সংগ্রহ করতে পারবেন। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই মায়ের মন্দির দর্শন করার ও পুজো দেওয়ার, তাই আমি জয়মা মৌলিক্ষার দোকান থেকে ডালা কিনে পুজো দিলাম। এই মলুটি গ্রামে অধিষ্ঠিত দেবীর নাম মৌলিক্ষা। এই শব্দটি এসেছে দুটি শব্দের মিলন থেকে। মৌলি কথার অর্থ হলো মাথা বা মস্তক, আর ইক্ষা শব্দের অর্থ হলো দেখা বা দর্শন। আসলে এখানে যে দেবী আছেন তার কেবলমাত্র মস্তকটি পাথরের দেওয়ালে স্থাপিত আছে, শরীরের বাকি অংশ কিন্তু এখানে নেই। দেবী মৌলিক্ষাকে সিংহবাহিনী দুর্গা হিসাবে এখানে পূজা করা হয়। বিভিন্ন গ্রন্থে দেবী দুর্গার মূর্তির সাথে এই দেবীর কোনো মিল নেই। তবে এই মৌলিক্ষা নামটি কিভাবে এসেছে তা কিন্তু আজ পর্যন্ত রহস্য থেকেই গেছে। কারণ হিন্দু বা বৈধ দেবদেবী যে সমস্ত আছে সেইখানে এই মৌলিক্ষা নাম কিন্তু পাওয়া যায়নি। এই মূর্তিটি কিন্তু পশ্চিমমুখী, তার রং কিন্তু লাল। এই মূর্তিটির পেছন দিকে পদ্ম ফুলের ন্যায় বিভিন্ন ধরনের নকশা রয়েছে। অনেকে দেবী মৌলিক্ষাকে tarapith এর দেবী তারার বড় বোন বলে মনে করেন, কারণ বিখ্যাত তপস্বী সাধক বামাখ্যাপা প্রথম মৌলিক্ষা ও পরে matara র কাছে সিদ্ধিলাভ করেছিলেন। সেই জন্য এখানে বামাখ্যাপার একটি মূর্তির মন্দিরও প্রতিষ্ঠা করা আছে। তবে মৌলিক্ষা মায়ের ব্যাপারে অনেক অলৌকিক গল্প শোনা যায়।
অনেকে রাতের বেলায় হোমকুণ্ড থেকে হঠাৎ শিখা বের হতেও দেখেছেন। অনেকেই বলেন রাতের বেলা মন্দিরের সামনে থেকে ঝাড়ু দেওয়ার শব্দও শোনা যায়। অবশ্য আমি সকালবেলা পুজোও দিয়েছিলাম আর সন্ধেবেলা আরতিও দেখেছিলাম আর মনোমুগ্ধ হয়ে গেছিলাম দেখে। আর মলুটি গ্রামে আপনারা যদি ভ্রমণ করেন তাহলে আরও বাহাত্তরটি প্রাচীন মন্দিরও দেখতে পাবেন। তবে প্রাথমিক পর্যায়ে একশো আটটি মন্দির ছিল, যেগুলির মধ্যে আর বাহাত্তরটি এসেই দাঁড়িয়েছে। এখানে গাছের মধ্যে সুতো বাঁধাও বেশ প্রচলিত। এখানে দুপুরবেলা কুপনের মাধ্যমে ভোগের ব্যবস্থাও আছে। রামপুরহাট বা tarapith এ এসে আপনাদের হাতে যদি ঘন্টা চারেক সময় থাকে তাহলে খুব সহজেই মন্দির দর্শন করতে পারেন। আমার তো খুব ভালো লেগেছে, আপনারা ঘুরে আসুন আর অবশ্যই বলবেন কিন্তু কেমন লেগেছে। আজ এই ভ্লগটা এখানেই শেষ করলাম। পরের দিন নতুন অন্য কোনো ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, টাটা।